প্রথম গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
সুপার।
প্রথম গাড়ি দিচ্ছি যেখানে লাইফ টাইম ট্যাক্স পে করা পাচ্ছেন, 9 সিটার কিন্তু। এটা হচ্ছে 2020 সালের গাড়ি, এটাতে কিন্তু আপনার লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন।
লাইফ টাইম করা নেই,
লাইফ টাইমই করা আছে, অবশ্যই করা আছে,
করা আছে, নাম্বারটা দেওয়াই আছে, নাম্বারটা নেন আর অ্যাপে মারুন, life time first owner original print কত কি সর্বকিছুই বুঝতে পারবেন।
লাইফ টাইম ট্যাক্স, দাম থাকবে মাত্র 3,35,000, মাত্র 3,35,000।
3,35,000
এটা তো কিন্তু 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন, লাইফ টাইম ট্যাক্স পে করা,
আরামসে নিয়ে যাবে। 2000 life time tax, first owner original print,
20 সালের গাড়ি, life time original paint, 43,000 kilometre something চলেছে,
12/8/2021, but life time tax, first owner original print, 50,000 টাকা ডাউন পেমেন্ট।
21-এর গাড়ি, life time tax, first owner, original paint.
এই ভালো লাগার জন্য আজকে একটি গিফট আমার তরফ থেকে ম্যাডামকে, সঙ্গে বৃষ্টি চলে আসলো, সহ
Thank you, thank you so much. Ventilated seat, adjustable, push button start পেয়ে যাচ্ছেন, 42,000 মাত্র চলেছে গাড়ি, অটো কারপ্লে, মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল এসি পাচ্ছেন, প্রচুর ফিচার্স, সানরুফ রয়েছে, সানরুফ, নতুন গাড়ি রয়েছে, একদম নতুন গাড়ি রয়েছে,
প্রচুর সানরুফ সহ, রোজা তো লাগেই না তো, একদম নতুনের মতো। এই দেখেন, এই দাঁড়িয়ে গেল, এটাই তো আনটাচ গাড়ি। আর ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়?
আনটাচ গাড়ি। অ্যাম্বিশন মোটরসে ডাউন পেমেন্ট 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা লোন আমরা করিয়ে দেবো।
ambition motors না হচ্ছে। ওকে,
হন্ডা অ্যামেজ মাত্র 15,500 কিলোমিটার চলেছে দাদা, মাত্র 2019 সালের গাড়ি পাচ্ছে।
কত সালের গাড়ি?
ডাউন পেমেন্ট 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা লোন করিয়ে দেবো।
কত থাকছে?
প্রোফাইল কাস্টমার ভালো হতে হবে।
ভালো।
18 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, S11।
একবার ক্যামেরাম্যানকে বলবো সিট কভার গুলো দেখাও, ভিতরে কন্ডিশন দেখাও, কত সুন্দর কন্ডিশন। সঙ্গে এই গাড়িটার আমরা ইঞ্জিনটা দেখাবো, থাকে আর দেখানোর দরকার নেই।
কেন দেখার দরকার নেই কেন?
আরে এক্ষুনি কমেন্ট করবে যে ভালো জিনিসগুলো তুমি দেখাচ্ছ আর খারাপ জিনিসগুলো, আরে খারাপটা আমি পাবো কোথায়, আমি video করছি কোথায়? অ্যাম্বিশন মোটরস না, আমি কাপি।
কোনো কিছুই আপনারা এখানে কিন্তু পাবেন না, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন আনটাচ গাড়ি।
এই দেখেন সিল টু সিল রবার আছে, আনটাচ গাড়ি।
দাম থাকবে মাত্র 8,85,000 টাকা।
আচ্ছা, এত টাকা নতুনের দাম, তাহলে পুরনোর দাম আর নতুনের দাম কত?
পুরোনো দাম, নতুনের দাম যদি আপনারা নতুন গাড়ি শোরুম থেকে নিতে চান প্রায় আপনার পড়ে যাবে 19 লাখ থেকে 20 লাখ টাকা দাদা।
ও ভাই, নিউ শেপ নিউ গাড়ি, চলা মাত্র 14,000।
14,000 স্টেপনি আনইউজড গাড়ি পাবেন এখানে, ইউজড কার কন্ডিশন পাবেন নতুন গাড়ির মতো।
আচ্ছা, নতুন ডাউন পেমেন্ট, কোনো কথা হবে না।
50,000 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন, কোনো কথা হবে না। কথা তো বলতে হবে সামনাসামনি এসে।
আসুন ভালো গাড়ি নিতে। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। দেখতেই পাচ্ছেন ব্যানার এবং আরো জিনিস, গাড়ি কোয়ালিটি কন্ডিশন সর্বকিছু দেখেন, সর্বকিছুই আজকে প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব এই ভিডিওর মাধ্যমে। যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি কম চলা আনইউজ গাড়ি নেওয়ার ইচ্ছা, তাদের জন্য আজকে video বেস্ট টু বেস্ট হতে চলেছে। সর্ব গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গে আছে আমাদের ম্যাডাম। কেমন আছেন?
আমি তো ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
একদম
আমাদের অ্যাম্বিশন মোটরস এর আরো একটা নতুন video তে আপনাদের সবাইকে হচ্ছে welcome.
Welcome জানাই এবং স্বাগতম জানাই।
শুরু করি তাহলে, একদম অবশ্যই। তাহলে শুরু করা যাক 11,000 কিলোমিটার চলা গাড়ি দিয়ে, মাত্র 11,000 কিলোমিটার চলা সিয়াজের VXI model.
11,000 কিলোমিটার একদম
কালারটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ কালার, 2016 সালের গাড়ি পাচ্ছেন, 11,000 কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড।
বাট 11,000 চলা, क्या बात है,
একদম খুব ভালো condition, brand new condition, seat cover লাগানো রয়েছে।
একদম।
সিয়াজের ভিএক্সআই মডেল, ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন, 50,000 টাকা ডাউন পেমেন্ট কিন্তু করলে পেয়ে যাবেন।
11,000 চলা, 50,000 টাকা ডাউন পেমেন্ট। আর ফুল প্রাইস?
দাম থাকবে মাত্র 4,15,000 টাকা, মাত্র 4,15,000 টাকা।
4,15,000 টাকা। নিশ্চয়ই। আচ্ছা, তারপরে গাড়িটা?
তারপরে থাকছে Dzire VXI, life time tax pay করা, লাইফ টাইম ট্যাক্স, 2021-এর গাড়ি, মাত্র 50,000 কিলোমিটার চলা, 12/8/2021-এর গাড়ি,
লাইফ টাইম ট্যাক্স, 12/8/2021, একদম মাত্র,
মাত্র 50,000 কিলোমিটার চলা, life time tax.
but life time tax
টায়ারটা দেখে নিন, ভিএক্সআই কিন্তু আপনার অ্যালয় হুইল আসে না, এটা এক্সট্রা করে ফিটিং করানো রয়েছে।
আসে না, একদম।
অ্যালয় হুইল রয়েছে, টাচ স্ক্রিন মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, ব্যাক ক্যামেরা লাগানো রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যাডজাস্টেবল ওআরভিএম পাচ্ছেন, এয়ার ব্যাগ, চিল্ড এসি এগুলো তো পাচ্ছেন, নতুন সিট কভারও পেয়ে যাচ্ছেন।
নতুন নতুন সিট কভারও পেয়ে, প্রাইস?
দাম থাকবে মাত্র 5,99,000 টাকা। অন টেবিল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন যদি দাদার চ্যানেল থেকে কেউ এসে দেখে।
দেখে নিশ্চয়ই। 12/8/2021, but lifetime tax, first owner, original print, 50,000 টাকা ডাউন পেমেন্ট।
খুশির গাড়ি, life time tax, first owner, original paint,
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
50,000 টাকা ডাউন পেমেন্ট। তারপরেই থাকছে আরো একটা ধামাকা, সেটা হচ্ছে ফোর্ড ইকোস্পোর্ট টাইটেনিয়াম অপশনাল। এটা কিন্তু কালারটা অসাধারণ, এটা অরেঞ্জ কালার,
কালারটা দেখুন একবার, হালকা হালকা বৃষ্টি পড়ে আছে, কত সুন্দর লাগছে বলেন কিন্তু চোখে দেখতে, আর ম্যাডামের পাশে দাঁড়িয়ে আছে আরো ভালো লাগছে।
অসাধারণ।
সঙ্গে সত্যি এই ভালো লাগার জন্য আজকে একটি গিফট আমার তরফ থেকে ম্যাডামকে, সঙ্গে বৃষ্টি চলে আসলো।
ধন্যবাদ, thank you, thank you so much.
হ্যাঁ, সর্বকিছুই কিন্তু মিলেমিশে থাকাটাই আমরা মানুষ নিশ্চয়।
মানুষ অবশ্যই।
আচ্ছা, বৃষ্টি চলে এসে বলেন।
হ্যাঁ, Eco sports titanium optional eco boost, এটা একদম স্পেশাল এডিশন রয়েছে, 2013 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, touch screen music system, alloy wheel, push button start, এতে কিন্তু সমস্ত কিছু আপনারা ফিচার্স পেয়ে যাচ্ছেন।
super, সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। আর সিট কভারটা দারুণ সিট কভার, একদম।
অসাধারণ। 2013 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, দাম থাকবে মাত্র 3,35,000, মাত্র 3,35,000।
3,35,000
এটা তো কিন্তু 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন, আরামসে পেয়ে যাবেন।
আরামসে নিয়ে যাবে। ওকে, তো নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে হন্ডা জ্যাজ। যারা সানরুফ গাড়ি খোঁজে, তাদের জন্য কিন্তু সাদা রঙের জ্যাজের সানরুফ এক্সেড, মানে টপ মডেল, একদম টপ মডেল, অ্যালয় হুইল, এটা টপ মডেল রয়েছে দাদা।
13/11/2020। আচ্ছা, জ্যাজের সানরুফ মানে একদম একদম টপ মডেল, क्या बात, আবার অ্যালয় হুইল,
টপ মডেলে আপনারা অ্যালয় হুইল, পুশ, আপনার হচ্ছে কি পুশ বাটন স্টার্ট মনে রয়েছে, জাস্ট দেখে নিন।
একদম
এটাতে আপনার হচ্ছে কি সানরুফ পেয়ে যাচ্ছেন, লাইফ টাইম ট্যাক্স পে করা,
2000 life time tax, first owner, original paint,
20 সালের গাড়ি, life time original paint, 43,000 kilometre something চলেছে।
क्या बात है। জ্যাজের একটা জিনিস, গাড়িটার লুকটা খুব দারুণ লাগে, তার কারণ এখান থেকে এটা একটু ছোট করা, কাঁচটা না কত বড় করা, মানে পৃথিবী দেখতে পাবে ভিতরে বসে,
অসাধারণ লাগে দেখতে দাদা, একটু ছোট, হ্যাঁ বড়, পাশ থেকে দেখে কিন্তু কেউ বলবে না যেটা 5 স্টার গাড়ি। প্রচন্ড স্পেস গাড়িতে, প্রচুর স্পেস, প্রচুর স্পেস।
প্রচন্ড স্পেস, একদম খুব দারুণ গাড়ি,
যারা জ্যাজ ইউজ করেন তারা সবাই জানেন, ঠিক আছে। তার দাম তাহলে চলে আসি, মাত্র 5,85,000-এ পাচ্ছেন কিন্তু হন্ডা জ্যাজের life time tax, top model, white colour পাওয়া খুবই মুশকিল।
একদম top model, Obi white colour. কন্ডিশন যদি মনে করেন যে কন্ডিশন কেমন হবে, আমি বলবো প্র্যাকটিক্যাল একবার আসুন, কন্ডিশন দেখুন, কেউ ফিরে যাবে না, এতটুকু গ্যারান্টি আমি দিলাম।
মেকানিক নিয়ে আসুন।
একদম। আচ্ছা, তারপরে
তারপরেই থাকছে আর একটা 5 সিটার টাটা হ্যারিয়ার, এটাও এক্সেড মডেল।
টাটা হ্যারিয়ার,
এটাতে সানরুফ বাদে আপনি কিন্তু সমস্ত ফিচার্স পেয়ে যাবেন।
অনলি সানরুফটা নেই, সেফটি একদম।
টাটার গাড়ি মানে প্রচুর হচ্ছে ফিচার্স তো থাকে, সেফটিও থাকে। যেমন 6খানা এয়ারব্যাগ পাচ্ছেন গাড়িতে, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম পাচ্ছেন, অ্যালয় হুইল পাচ্ছেন। 2020 সালের গাড়ি রয়েছে, 20-র গাড়ি, ফার্স্ট ওনার, ডুয়াল টোনে, dual tone, black and মানে রেড অ্যান্ড ব্ল্যাক।
20-র গাড়ি। ওকে, প্রাইস dual tone, black and red নিশ্চয়ই।
দাম থাকবে মাত্র 8,85,000 টাকা।
আচ্ছা, এত টাকা নতুনের দাম, তাহলে পুরনোর দাম আর নতুনের দাম কত?
পুরোনোর দাম। নতুনের দাম যদি আপনারা নতুন গাড়ি শোরুম থেকে নিতে চান, প্রায় আপনার পড়ে যাবে 19 লাখ থেকে 20 লাখ টাকা দাদা।
ও ভাই, 19 লাখ থেকে 20, হাফেরও কম দামে পেয়ে যাচ্ছেন।
তার হাফেরও কম দামে আপনারা পাচ্ছেন, হাফেরও কম দামে আপনারা পাচ্ছেন।
8 লাখ
সেকেন্ড ওনার কিন্তু নয় দাদা, এটা ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন 8,85,000 টাকায়।
ফার্স্ট ওনার গাড়ি, 8,85,000। এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট যদি প্রোফাইল ভালো হয় 80,000 টাকা ডাউন পেমেন্ট করলে, 85,000 টাকা রয়েছে, আপনারা 80,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা আমরা লোন করিয়ে দেবো।
ওকে,
7 সিটার, যারা একটু বাজেটটা কম রয়েছে কিন্তু ফ্যামিলি যাদের বড় বড় গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু ট্রাইবারের এই মডেলটা ভীষণ ডিমান্ড।
ভীষণ ডিমান্ড।
ট্রাইবারের XZ model রয়েছে, এটাও টপ মডেল, এটাতেও কিন্তু আপনারা alloy wheel, push button start, ভেতরের কন্ডিশনটা একবার দেখিয়ে দেবো।
আচ্ছা, push button start এটার কিন্তু এখানে নেই।
Push button start, alloy wheel,
আর আচ্ছা, চলা কতটা? এগুলো তো এখনো নতুন,
একদম নতুন, মাত্র 29,000 কিলোমিটার চলেছে দাদা গাড়ি, মাত্র 29,000 কিলোমিটার চলা।
অনলি 29,000। এর কিন্তু পুশ বাটনটা এখানে আছে, অন্যান্য গাড়িতে এখানে থাকে, এর কিন্তু এখানে আছে।
এখানে আছে, এখানে থাকে, ওটা ওখানে রয়েছে। হ্যাঁ,
নিশ্চয়ই, মানে খুব দারুণ কন্ডিশন।
সাজানো গোছানো ভীষণ সুন্দর গাড়ি, শুধু 20-র গাড়ি, 30 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্সটা আপডেট করা রয়েছে।
2000। ও ভাই, দরজা তো লাগেই না তো, একদম নতুনের মতো।
নতুন গাড়ি রয়েছে, একদম নতুন গাড়ি রয়েছে,
এই দেখেন, এই দাঁড়িয়ে গেল, এটাই তো আনটাচ গাড়ি। আর ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়?
আনটাচ গাড়ি। অ্যাম্বিশন মোটরসে
অ্যাম্বিশন মোটরস, নামটি ভুলবেন না। আচ্ছা, 2020-র গাড়ি,
20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, মাত্র 29,000 সামথিং চলেছে। ফার্স্ট ওনার গাড়ি, দাম পড়বে 5,25,000 টাকা মাত্র, অনলি 5,25,000 টাকা মাত্র।
অনলি 5,25,000। আর ডাউন পেমেন্ট কত থাকছে?
ডাউন পেমেন্ট 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা লোন আমরা করিয়ে দেবো।
ওকে, নেক্সট থাকছে আমাদের ঝোড়ো বৃষ্টিতে, ঝোড়ো ঝোড়ো বৃষ্টিতে গাড়ির শাইনিংটা দেখেন একবার, অসাধারণ।
কিয়া সেলটস, হ্যাঁ অসাধারণ সাদা রঙের গাড়ি, সেলটস,
ভালো গাড়ি হলে আরামসে শাইনিং দেবে। আচ্ছা, 2000, क्या बात है, 2000
অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে দাদা। 2020 সালের গাড়ি রয়েছে, 30 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্সটা আপডেট করা রয়েছে, 5 বছরের ট্যাক্স আপডেট করা পাচ্ছেন।
মানে 5 বছর এখন ট্যাক্স কিন্তু বহুত ভাইটাল জিনিস একটা
হ্যাঁ অবশ্যই, দেখুন সামনে নিয়ে সামনে যেগুলো ট্যাক্স ছোট গাড়ির ক্ষেত্রে ঠিক আছে, যারা বড় গাড়ি এত টাকা দামের গাড়ি যারা নিচ্ছে তাদের জন্য সামনে ট্যাক্স দিতে হলে একটু প্রবলেম হয়।
সামলায়। তো 20-র গাড়ি 30 সাল অব্দি tax, first owner, original pin,
30 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, first owner, original পেন্টে গাড়ি, নাম্বার প্লেট কিন্তু খোলা রয়েছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
check করে দিন দেবে।
প্রত্যেকটা গাড়ি কিন্তু কোনো হাইডিনের কিছু নেই, প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট খোলা রয়েছে, আপনারা নিয়ে চেক করতে পারেন। যদি top model, Sunroof রয়েছে, push button start, alloy wheel, fog lamp থেকে শুরু করে ভেতরটা দেখিয়ে দিন।
আর এটা top model, sunroof. আচ্ছা, ভিতরটা একবার দেখাও কত সুন্দর কন্ডিশন।
কি কি আছে একবার বলো দিনি। ভেন্টিলেটেড সিট সহ
Ventilated seat, adjustable, push button start পেয়ে যাচ্ছেন। 42,000 মাত্র চলেছে গাড়ি। অটো কারপ্লে, মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল এসি পাচ্ছেন, প্রচুর ফিচার্স, সানরুফ রয়েছে, সানরুফ সহ।
প্রচুর সানরুফ সহ।
বৃষ্টির দিন, ঝিরিঝিরি বৃষ্টির দিনে খুবই।
ও প্রাইস কত আছে সেই হিসেবে?
দাম থাকবে মাত্র 9,85,000 টাকা দাদা, মাত্র 9,85,000 টাকা।
9,85,000। আর ডাউন পেমেন্ট কত থাকছে?
ডাউন পেমেন্ট 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকি লোন করে দেবো। প্রোফাইল কাস্টমার ভালো হতে হবে।
ভালো হতে হবে নিশ্চয়ই। Honda City ওবি doctor Amaze, আমি তো দেখেই আমি ক্যামেরার দিকে ফিরে ভুলেই গেলাম।
Honda Amaze, Amaze,
ও দারুণ গাড়ি,
Honda Amaze মাত্র 15,500 কিলোমিটার চলেছে দাদা, মাত্র 2019 সালের গাড়ি পাচ্ছেন, মাত্র 15,000 চলা, ডক্টর ড্রিভেন,
কত সালের গাড়ি? 15,500 কিলোমিটার চলা, ডক্টর ডিভেন। আচ্ছা, 23/10/2019, প্রাইস কত আছে?
2019 সালের গাড়ি। প্রাইস থাকবে মাত্র 4,75,000 টাকা।
4,75,000।
50,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু গাড়িটা আপনারা পেতে পারেন 3 থেকে 4 দিনে।
লোন কতদিনে কমপ্লিট? কত বছরের অবধি লোন?
5 বছর পর্যন্ত লোন হয়ে যাবে, প্রত্যেকটা গাড়িতে 5 বছর পর্যন্ত লোন হয়ে যাবে, ঠিক আছে? 50,000 টাকা ছোট গাড়ির ক্ষেত্রে 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে, বড় গাড়ির ক্ষেত্রে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
1-1.5 লাখ, 2 লাখ।
স্করপিওর ক্ষেত্রে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আরামসে পেয়ে যাবেন।
ওকে,
2 লাখের বেশি কিন্তু ডাউন পেমেন্ট করার মতো কোনো গাড়ি নেই আমাদের কাছে।
নিশ্চয়। দুখানা শের নিয়ে এলাম, কাদের জন্য? আপনাদের জন্য। দুখানার ডিটেলস আমরা দেব, আপনারা শুনুন, আশা করি ভালো লাগবে। প্রথম গাড়ি
অবশ্যই প্রথম গাড়ি লাইফ টাইম ট্যাক্স, প্রথম গাড়ি দিচ্ছি যেখানে লাইফ টাইম ট্যাক্স পে করা পাচ্ছেন।
সুপার,
9 সিটার কিন্তু, 7 সিটার নয়, 9 সিটার গাড়ি।
কোন মডেল?
S3 রয়েছে, S3 2018 সালের গাড়ি, এটা লাইফ টাইম ট্যাক্স পে করা পাচ্ছেন, মাত্র 42,000 কিলোমিটার চলেছে, ক্রোম ফিনিশ করা রয়েছে, অসাধারণ কন্ডিশনে লেদারের সিট কভার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন।
S3, কত? নিশ্চয়ই পেয়ে যাবে। প্রাইস ফার্স্ট ওনার গাড়ি নিশ্চয়।
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দুটোই ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন।
ওকে, প্রাইস
তার দাম থাকবে মাত্র 9,75,000 টাকা।
আর সিবিল প্রোফাইল ভালো হলে
যদি প্রোফাইল ভালো হয় মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্ট, 1.5-2 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
আরামসে 4-5 বছরের অবধি লোন নিশ্চয়।
5 বছর পর্যন্ত লোন হবে।
আচ্ছা, তারপরে
তারপরে থাকছে top model S11, S11 এটা 7 সিটার রয়েছে, 2018 সালের গাড়ি, এটা তো ক্রোম ফিনিশ করা রয়েছে, ফগ লাইট লাগানো রয়েছে, টপ মডেল মানে এটাতে আপনার অ্যালয় হুইল থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
S11, ওকে,
18 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, S11, এটার দাম থাকবে মাত্র 11,49,000, মাত্র 11,49,000।
S11 11,49,000। আচ্ছা, দুটো গাড়ি কি ফিক্স প্রাইস এখানেই?
অবশ্যই নয়, দুটো গাড়ি ফিক্সড প্রাইস হতেই পারে না, কারণ সামনাসামনি দাদার চ্যানেল থেকে যারা দেখে আসে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট নিশ্চয়ই। এটা নতুন গাড়ি না পুরনো গাড়ি কি মনে হচ্ছে?
গাড়ি পাবেন এখানে ইউজড কার, কন্ডিশন পাবেন নতুন গাড়ির মতো, নতুনের মতো কন্ডিশন পাবেন।
আচ্ছা, নতুনের মতো, এটাই তো আমি ভাবছি।
প্রত্যেকটা গাড়ি আপনাদের এতক্ষণ দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন।
একবার টায়ার কন্ডিশন দেখেন, একদম brand new tyre
brand new কন্ডিশনে টায়ার, তাও অ্যালয় হুইল লাগানো, জেটা মডেল পাচ্ছেন, ডক্টর ড্রিভেন কার, 2020 সালের গাড়ি, ফার্স্ট ওনার।
এবং ডক্টর ডিভেন কার, 19/9/2020। একবার ভিতরে কন্ডিশন দেখান, কত সুন্দর কন্ডিশন।
একবার ক্যামেরাম্যানকে বলবো সিট কভার গুলো দেখাও, ভিতরে কন্ডিশন দেখাও, কত সুন্দর কন্ডিশন। সঙ্গে এই গাড়িটার আমরা ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনে কি আছে, এর ইঞ্জিনে কি আছে আমাদের অতি অবশ্যই দেখানো দরকার থাকে, আর দেখানোর দরকার নেই।
অবশ্যই প্রত্যেকটা অতি অবশ্যই। কেন দেখার দরকার নেই কেন?
আরে এক্ষুনি কমেন্ট করবে যে ভালো জিনিসগুলো তুমি দেখাচ্ছ আর খারাপ জিনিসগুলো, আরে খারাপটা আমি পাবো কোথায়, আমি video করছি কোথায়? অ্যাম্বিশন মোটরস না, আমি কাপি।
কোনো কিছুই আপনারা এখানে কিন্তু পাবেন না, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
এই দেখেন সিল টু সিল রবার আছে, আনটাচ গাড়ি, এত কম চলা গাড়িতে কি হবে, লাগিয়ে দিলাম।
আনটাচ গাড়ি রয়েছে,
বলেন ডিটেলস বলেন, আর দাম বলেন।
ব্যালেনো জেটা মডেল রয়েছে, 2020 সালের গাড়ি পাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি, ডক্টরস ড্রিভেন, দাম থাকবে মাত্র 5,15,000 টাকা।
বেশি হচ্ছে, বেশি হচ্ছে, হয়ে যাবে 50,000 ডাউন পেমেন্ট, কোনো কথা হবে না।
বেশি হচ্ছে? আসুন অন টেবিল বসে ডিসকাউন্ট করিয়ে দেবো, অবশ্যই করিয়ে দেবো। 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন, কোনো কথা হবে না। কথা তো বলতে হবে, সামনাসামনি এসে কথা না বললে কিভাবে?
আসুন ভালো গাড়ি নিতে, একদম একদম। আচ্ছা তারপরে XL6 6 সিটার গাড়ি, same to same, same to same Ertiga,
6 seater গাড়ি, 6 সিটার গাড়ি, XL6 Ertiga. এটা হচ্ছে 2020 সালের গাড়ি, এটাতে কিন্তু আপনার লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন,
লাইফ টাইম করা নেই,
লাইফ টাইমই করা আছে, অবশ্যই করা আছে।
করা আছে, নাম্বারটা দেওয়াই আছে, নাম্বারটা নেন আর অ্যাপে মারুন, life time first owner original print কত কি সর্বকিছু বুঝতে পারবেন। বলেন ডিটেলস।
XL6 alpha model, এটা একদম টপ মডেল রয়েছে, 2020 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা পাচ্ছেন, মাত্র 37,000 কিলোমিটার চলেছে, নতুনের মতন।
আরে এ তো নতুনের মতো, অনলি নতুন নয়, নামটা একটুখানি হালকা, ব্যাস ফার্স্ট ওনার গাড়ি,
ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন। এটা আলফা মানে টপ মডেল, টপ মডেল মানে আপনার alloy wheel, push button start, এটা তো আপনারা কিন্তু টাচ মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু ফিচার্স কিন্তু এতেও পেয়ে যাচ্ছেন।
সঙ্গে এটাই হবে মাত্র।
সামনে 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন মাত্র।
আর কত টাকা গাড়ি?
দাম আছে মাত্র 8,79,000 টাকা দাদা, মাত্র 8,79,000 টাকা।
8,79,000, 50,000 টাকা ডাউন পেমেন্ট, সঙ্গে কত বছর অবধি লোন?
50,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। প্রোফাইল 5 বছর পর্যন্ত লোন হয়ে যাবে, 3 থেকে 4 দিনের মধ্যে।
আচ্ছা নিউ গাড়ি,
নিউ শেপ ব্যালেনো alpha AGS
new shape new গাড়ি, চলা মাত্র 14,000।
14,000, স্টেপনি আনইউজড।
পয়সা বাঁচাবেন, চলে আসুন অ্যাম্বিশন মোটরসে।
নতুন গাড়ি নিতে গেলে এটা দাম আপনার প্রায় 12 লাখ টাকার, 12.5 লাখ টাকার কাছাকাছি পড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা নতুন মানে ইউজ মাত্র 14,000 পাচ্ছেন চলা 8,29,000-এ, 8,29,000 মাত্র, মাত্র 8,29,000।
কত? 8,29,000।
50,000 টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলে দাদা গাড়ি আজকে আমরা আপনাদের দিয়ে দেবো।
মানে নতুনের মতো দোষ গাড়ি পাচ্ছে, কিন্তু বাট দামটা অনেকটাই নতুনের থেকে কম।
হ্যাঁ, অনেকটাই কম পাচ্ছেন,
মানে এইসব গাড়িটা আমি যদি মানে ইঞ্জিন দেখাই, কোনো কিছু দেখাই, বলবে নতুন গাড়িতে দেখাচ্ছে। তার জন্য একবার আসুন প্র্যাকটিক্যাল দেখতে, মানে কোনো দিক দিয়ে কমতি পাবেন না।
কোনো দিক দিয়ে পাবেন। এটা কিন্তু প্রচুর ফিচার্স আছে, প্রচুর ফিচার্স, বলতে বলতে সময় চলে যাবে।
ওকে, প্রচুর ফিচার, বলতে বলতে সময় লেগে যাবে। ওকে, আচ্ছা দুখানা Honda City, আজকে দুটো Honda City, দুটোতেই সানরুফ, দুটোই আজকে মানে সেল টাইপের লাগিয়ে দাও।
দুটো Honda City, দুটোতেই সানরুফ।
হন্ডা সিটির কিন্তু ডিমান্ড আছে।
সেল লাগিয়ে দেবো, 40,000 করে ডাউন পেমেন্ট করুন, 50,000 দিতে হবে না।
সেল লাগিয়ে দাও, 40,000 ডাউন পেমেন্ট করুন আর হন্ডা সিটি নিয়ে যান।
40,000 করে ডাউন পেমেন্ট করুন, হন্ডা সিটি নিয়ে যান, তাও সানরুফ ওয়ালা হন্ডা সিটি, দুটোতেই কিন্তু সানরুফ।
এটা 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 মডেল,
এটা আছে ভিএক্স মডেল, এটাও ভিএক্স মডেলই রয়েছে। এটা ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 34,000 কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড। আসলে কিন্তু সার্ভিস রেকর্ড আমরা দেখিয়ে দেবো।
প্রাইস, ওকে, প্রাইস
প্রাইস থাকবে মাত্র 4,65,000 টাকা। ডিসকাউন্ট অন টেবিলে ভালো ডিসকাউন্ট করে দেবো, ভালো ডিসকাউন্ট করে
ভালো ডিসকাউন্ট করবো, তার জন্য আপনাদের প্র্যাকটিক্যাল একবার আসতে হবে।
আসতে হবে।
ওকে,
ডিসকাউন্টটা ফোনে বলে দিলে মজা থাকলো না, মজা আসলো না।
মনে থাক, মজা আসবে না। ওকে, আচ্ছা, তারপরেরটা,
এটাও থাকছে হন্ডা সিটির ভিএক্স মডেল, এটাতেও কিন্তু সানরুফ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার মাত্র 4,19,000 টাকা, মাত্র 4,19,000 টাকা।
এটা প্রাইস কত থাকছে? 4,19,000 টাকা, 40 থেকে 50,000 টাকা ডাউন পেমেন্ট এবং হন্ডা থেকে ওয়ারেন্টি
50,000 টাকা ডাউন পেমেন্ট করুন। আর এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ইঞ্জিন আর গিয়ার বক্সের উপরে পাবেন।
এবং তিনটে ফ্রি।
তিনটে প্যান ইন্ডিয়া ফ্রি সার্ভিস, প্যান ইন্ডিয়া মানে ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সার্ভিস করাতে পারেন।
ওকে ওকে, আচ্ছা, তারপরে ব্যালেনো, একবার
গাড়ি নেবে ambition motors থেকে, ওয়ারেন্টি কিন্তু দেবে হন্ডা।
হন্ডা, একবার টায়ার কন্ডিশন দেখেন কতটা চলা এটা, অনলি 27,000 চলা, রেড বুলবুল।
অসাধারণ কন্ডিশন, মাত্র 27,000 কিলোমিটার, মাত্র 27,000 চলা ব্যালেনো। ব্যালেনোর কন্ডিশনটা অসাধারণ কন্ডিশন, যে একবার দেখবে এসে তারা অন্য কোনো গাড়ি দেখতে ইচ্ছা করবে না, এরকম কন্ডিশনে মেনটেন।
আচ্ছা, চাবি তো এখানেই দেওয়াই আছে,
চাবি দেওয়াই রয়েছে, দেখিয়ে দিন। 2017 সালে অবশ্যই আছে,
ঘাট আছে, ঘাট আছে। ও ভাই, এই যে, এই যে এখনো তিনখানা ঘাট আছে, ভিতরে কন্ডিশন
2017 সালের গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন। First owner, chilled AC, air bag, আপনার হচ্ছে কি সমস্ত কিন্তু ফিচার যা যা থাকে ব্যালেনো ডেল্টাতে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। 2017 গাড়ি, প্রাইস
17-র গাড়ি, 27 ট্যাক্স, প্রাইস থাকবে মাত্র 4,35,000 টাকা।
আনটাচ গাড়ি, নতুনের মতো গাড়ি, চলা মাত্র।
নতুনের মতো গাড়ি, চলা মাত্র 27,000 কিলোমিটার।
এটাই তো, আমি দামে আসবো না, আমি আসবো গাড়ির কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন। মানে এত লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনছো, তো সেখানে 10,000 20,000 কম আর বেশি সেখানে পরের কথা, কিন্তু আমি যে জিনিসটা কিনছি সেই জিনিসটা যেন ভালো হয়।
অবশ্যই অবশ্যই। পরের কথা, তার থেকে বলা ভালো। হ্যাঁ, এখন যে গাড়িটা আমি নিচ্ছি সেটা নিয়ে আমাকে যদি বারবার যদি আমাকে গিয়ে হচ্ছে কি গ্যারেজ দিতে হয় বা সার্ভিস সেন্টারে দিতে হয়, তাহলে লাভটা কি হলো আমার?
2,000 5,000 আরামসে বার হতে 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 একটা সময় 1 লাখ টাকা হয়ে যাচ্ছে, ভালোই লাগবে না,
হতে হতে হয়ে যায়। তার থেকে আমার মনে হয় যে না, একটু ভালো কন্ডিশনে ভালো কোয়ালিটির গাড়ি নেওয়াটাই বেটার, যেটা নিয়ে এখন আপনাকে 4-5 বছর গাড়িতে হাত দিতে হচ্ছে না।
একদম হাত দিতে হবে। আচ্ছা, তারপরে আমাদের
তারপর একটা 7 সিটার দেখাবো, তাও ব্ল্যাক কালার,
মানে মাফিয়া কার, এটা ব্ল্যাক মানি কিন্তু black panther,
মাফিয়া ওয়ালা ভুল, panther, black panther, black panther. এটা আপনার 2019 সালের গাড়ি রয়েছে, W9 model, মানে এটা তো top model, top model নয়, মানে আপনার টপ মডেলের সমস্ত ফিচার্স প্রায় প্রায় এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
19-এর গাড়ি, Obi top model, sunroof সহ। ওকে ওকে, 2000,
টপ মডেল হচ্ছে W11, এটা হচ্ছে W9, এটাতেও সানরুফ পাচ্ছেন,
এটাতেও সানরুফ পেয়ে যাচ্ছে নিশ্চয়ই।
এটাতেও সানরুফ পেয়ে যাচ্ছেন। এটাও আপনার হচ্ছে alloy wheel, push button start, লেদারের সিট কভার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
একবার দেখাই, একবার দেখাই নাকি, দেখানো অতি অবশ্যই দরকার।
অবশ্যই অবশ্যই
চাবি এখানেই আছে, আচ্ছা খোলাই আছে, একবার কন্ডিশন দেখান।
খোলাই আছে গাড়ি,
আমি একটু বসি, বসে দেখালে আরো ভালো লাগবে। এই দেখেন এখন অব্দি পেপার আছে, খুবই কম চলা, তার কারণ এগুলো পা দিতে দিতে না এগুলো রবার গুলো প্লেন হয়ে যায়, এখনো সব রবার কমপ্লিটই আছে, দেখতেই পাচ্ছেন।
প্লেন হয়ে যায়। আপনারা আমাদের এখানে কোনো গাড়ি ওরকম ভাবে পাবেন না যে হচ্ছে কি আপনার বেশি চলা বা সেগুলো কিছু পাবেন না, এখানে যা পাবেন সমস্ত কিছু।
মানে কি দেখায় আমি কোনো কিছু খুঁজেই পেলাম না যে কি দেখায়, খারাপ কিছু পাইনি। আচ্ছা যাই হোক, 2000
হ্যাঁ, 2019-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, দাম থাকবে মাত্র 9,49,000, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু হয়ে যাবে।
1 লাখ টাকা ডাউন, क्या बात है।
মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
প্রচুর গাড়ি দেখালাম, নতুনের মতো গাড়ি দেখালাম, কম চলা দেখালাম, লাইফ টাইম ট্যাক্স গাড়ি দেখালাম।
প্রচুর প্রচুর সব রকম ভ্যারিয়েন্টে, 5 seater, 6 seater, 7 seater, 9 seater, সমস্ত কিন্তু গাড়ি আজকে দেখিয়েছি।
এবার পালার নিশ্চয়ই এবার পালা আপনাদের, মানে ও
আপনারা আসুন, ফিজিক্যালি গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ করুন, মেকানিক নিয়ে আসুন, pan India loan facilities available পাচ্ছেন, এনওসি পেয়ে যাবেন, নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে, মানে সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন নিয়ে কোন রকম কোনো কিছুই কমতি রাখে না, সেটাই হলো অ্যাম্বিশন মোটরস।
কমতে রাখে না।
আসুন, কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, সর্বকিছুর বিস্তারিত জানতে ম্যাডামের কাছে ফোন করুন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাবো, একবার অ্যাম্বিশন মোটরসে গাড়ি দেখতে আসবেন, কিনতে আসবেন না। তো দেখলেই কিন্তু গাড়ি নিয়ে যেতে মন চাইবে, এটা আমি গ্যারান্টি দিলাম। ডান।